আজকে রান্না করে দেখাবো ঝাল ঝাল করে বেগুন দিয়ে চাপা শুটকি। এই রান্নাটা যদি একবার করে খান তাহলে দুপুরে হোক, রাতে বা সকালে, যখনই মন চায় আপনি ধোয়া ওঠা গরম ভাতের সাথে এটা একদম জমে যাবে। এবং আপনি যে কোনো সময় দু একটা বেগুন থাকলে বা সাথে যদি থাকে আলু, সাথে যদি থাকে চাপা শুটকি, তাহলে এই রান্নাটা আপনি নিমিষেই করে ফেলতে পারবেন। তো রান্নাটা শুরু করার জন্য এখানে আমি বড় বড় সাইজের তিনটা বেগুন নিয়ে নিয়েছি। বেগুনগুলোর সামনের টুক আর পিছনের অংশটুকু ফেলে বেগুনটা আমি মাঝ বরাবর কেটে তারপরে এটাকে ছোট ছোট পিস করে কেটে নেব। আপনি চাইলে এটা সোজাসুজিভাবে একটু বড় বড় আকার করেও কাটতে পারেন, আর আমি এখানে একটু বাঁকা করে কেটেছি, দেখতে এতে সুন্দর লাগে আর এখানে ধরনটা আমার কাছে বেশি ভালো লাগে। বেগুন যদি আপনি বেশ বড় করে কেটেও রান্না করতে পারেন সেক্ষেত্রেও খাবার একই রকম টেস্ট, আর ছোট করে রান্না করলেও একই রকম, যার যার কাটার ধরনগুলো ডিফারেন্ট। তো এখানে আমি বেগুনটা খুব বেশি ছোট না আবার খুব বেশি বড় না, কিছু মোটামুটি সাইজে করে কেটে নিয়েছি। তারপরে এখানে আমি কেটে নেব দুটো পরিমাণ আলু। তো আলুগুলো ঠিক আমি বেগুনের মতো করে সাইজ করে কেটে নিয়েছি, বেশি মোটাও না বেশি চিকনও না। বেগুন আর আলু একসাথে করে আমি নিয়ে নিচ্ছি। তো আমি বেগুন আর আলুটা এদিকে ভালো করে ধুয়ে নেব। তারপর এখন আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি চুলাতে। কড়াইটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণ তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আপনি দুই চামচের মতো ব্যবহার করবেন, আমি এখানে দুই চামচ ইউজ করেছি। আমি আজকে শুটকি রান্নাটায় একটু করে আদা রসুন দিয়েছি। আদা রসুন দেওয়ার ফলে এর টেস্টটা কিন্তু অনেকটা বেশি মজার হয়। তারপরে এখানে আমি বাকি গুঁড়া মশলাগুলো অ্যাড করব। যেহেতু আমি খুব পরিমাণ ঝাল করে রান্না করতেছি, তো এখানে আমি প্রায় তিন চামচের মতো শুকনা গুঁড়ামরিচ দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি একটুখানি হলুদের পরিমাণ, আর দিয়ে দিয়েছি প্রায় দু চামচের মতো ধনিয়ার গুঁড়া। তারপরে আমি এক চামচ লবণ অ্যাড করে দিব। তারপরে এটাকে আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এই তো এখানে আমি মশলাটাকে কিছুটা পরিমাণ কষিয়ে নেব। মশলাটা একটু কষানো হয়ে গেছে, এখানে আমি হালকা একটু পরিমাণ পানি অ্যাড করে নিচ্ছি। পানিটা দেওয়ার পর এখানে আমি একটু পরিমাণ নেড়ে একটা ঢাকনা দিয়ে তরকারিটা এখন আমি একটু মশলার তেলটা উঠে আসার জন্য অপেক্ষা করব। তারপরে এখানে আমি দিয়ে দিব টমেটো। আমি টমেটোটা ডিপে রেখেছিলাম, মানে সংরক্ষণ করে রেখেছিলাম। তো এখানে আমি কিছুটা পরিমাণ টমেটো নিয়ে আমি এর মধ্যে অ্যাড করে দিয়ে দিয়েছি। তো টমেটোটা দেওয়ার পর আমি ভালো করে নেড়ে নেব। এটা কিন্তু খুব ইজিলি খুব দ্রুত তরকারির সাথে গলে যায়, ডিপে রাখার ফলে কোনো সমস্যা হয় না। তো এই তো এখন আমি তরকারিটার মধ্যে টমেটোটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিব ধুয়ে রাখা চাপা শুটকি। চাপা শুটকিটা আমি ভালো করে আঁশ ফেলে হালকা একটু কুসুম গরম পানি দিয়ে ধুয়ে তারপরে আমি তরকারিতে অ্যাড করে নিচ্ছি।
এই শুটকিটা দিয়ে রান্না করলে বেগুন রান্নাটা এত বেশি মজার হয়, আমার কাছে এটার স্বাদ খুবই ভালো লাগে। এর ফলে গরুর মাংস বা মুরগির মাংস বা অন্য কোনো দামি খাবারের আমার প্রয়োজন হয় না। এরকম ঝাল ঝাল করে ধোয়া ওঠা ভাতের সাথে যদি বেগুন এভাবে শুটকি দিয়ে রান্না করে খাওয়া যায়, তাহলে তরকারিতে আর কোনো কিছু প্রয়োজন হয় না। তো এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি বেগুন আর আলু। এখানে আমি বেগুন আলু দিয়ে মশলার সাথে ভালো করে উপর নিচ একসাথে মিক্সড করে নেড়ে দিচ্ছি। তারপরে ভালো করে নেড়ে একটু কষাতে দিয়ে দিব। কষাতে দিয়ে দেওয়ার পর আমি এটাকে একটু চুলার আঁচটা কমিয়ে এর মধ্যে ঢাকনা দিয়ে দিব। ভালো করে নাড়া হয়ে গেলে তারপর কাজটা করব। এরপর আমি কষানো যখন দেখে দিব নিচে একটু পরিমাণ পানিও নেই, সেই ক্ষেত্রে আমি এখানে অল্প একটু পরিমাণ পানি অ্যাড করে নেব। এই তো এখানে আমি ঢাকনাতে দিয়ে দিয়েছিলাম, ঢাকনা উঠিয়ে দেখলাম যে তরকারিটা আরেকটু আরেকটু হবে। তো আমি সেম প্রসেসে আরেকটু নেড়ে দিচ্ছিলাম তরকারিটা উপর নিচ করে। একটু ভালো করে কষালে এর স্বাদ কিন্তু বেশি ভালো হবে। যে কোনো তরকারির ক্ষেত্রে আপনি যত ভালোভাবে কষাতে পারবেন তরকারিটা তত বেশি মজার হয়। তো এই তো এখানে আমি আরেকটুখানি কষানোর জন্য ঢাকনা দিয়ে দিব।
এখন আমি আবার উল্টিয়ে দেখতেছি যে আমার আসলে কষানোটা কতটুকু হয়েছে। তো আমি এখানে ঝোলের জন্য কিছুটা পরিমাণ পানি অ্যাড করে নিব। যেহেতু আমি মোটামুটি একটু মাখা মাখা রাখবো, আর যেহেতু এখানে আলু বেগুন আছে তো তরকারির ঝোলটা সে হিসেব করেই দেব। আর যেহেতু শেষের দিকে একটু ঝোলটা বসে যায়, তো এখানে আমি অল্প পরিমাণ পানি দিয়েছি। তো এদিকে এই পানিতে আমার বেগুনটাও সিদ্ধ হবে, আমার আলুটাও সিদ্ধ হতে থাকবে, আর আমার ঝোলটাও অল্প পরিমাণে থাকবে। তো এই তো এখানে আমি তরকারিতে ঝোলের পানি দিয়ে এখানে আমি চুলাটা একটুখানি বাড়িয়ে দিব, তারপরে আমি ঢাকনাটা দিয়ে দিব। কারণ চুলা যদি একদম লো হিটে থাকে সেক্ষেত্রে বেগুনটা একদম নরম হয়ে যাবে। তো আমি বেগুনটা একদম পুরোপুরি একদম নরম হয়ে গেলে আবার খেতে ভালো লাগবে না। তো এই তো আমার তরকারিটা হয়ে গিয়েছে, আমি আর কিছুটা পরিমাণ পানিটা কমিয়ে নিব। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। এভাবে বাসায় আপনারা বানিয়ে দেখবেন, গরম ভাতের সাথে এই তরকারিটা খেতে এত ভালো লাগে। শুটকি দিয়ে বেগুন কার কার খেতে ভালো লাগে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।